বাচ্চারা ছোটবেলা থেকে কি কি চিন্তা করে, কিভাবে বড় হয়, এইসব নিয়ে আজকের এই অ্যানিমেটেড মুভিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। মুভিটার নাম ইনসাইড আউট। রাইলি নামের এক খুশমেজাজ মেয়েকে দেখি আমরা। রাইলির জীবন সুন্দর চলছিল, সে মিনিসোটায় থাকত। কিন্তু পরিস্থিতি পাল্টায় যখন তার বাবা নতুন চাকরির সুযোগ নেওয়ার জন্য স্যান ফ্রান্সিসকোতে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। এই নতুন জায়গায় মানিয়ে নেওয়া রাইলির জন্য কঠিন হয়ে দাঁড়ায়। রাইলির মনের ভেতর একটি বিশেষ হেড অফিস আছে, যেখানে 5টি অনুভূতি রাজত্ব করে। আনন্দ হলুদ রঙের, দুঃখ নীল রঙের, রাগ লাল রঙের, ভয় বেগুনি রঙের এবং বিরক্তি সবুজ রঙের। এই 5টি অনুভূতি মিলেমিশে রাইলির স্মৃতি এবং চিন্তাধারা তৈরি করে আর তার সব কার্যক্রম কন্ট্রোল করে। সবসময় রাইলির মনের মধ্যে আনন্দ থাকে, সবার লিডার হয়, সে সবকিছুতেই ভালো দিক খুঁজে বের করার চেষ্টা করে। কিন্তু স্যান ফ্রান্সিসকোতে যাওয়ার পর পরিস্থিতি জটিল হয়ে ওঠে। নতুন বাড়ি গোছাতে গিয়ে ওর বাবা মায়ের ঝগড়া লাগতে নিলে আনন্দ রাইলিকে সেখানে খেলার বুদ্ধি দিয়ে পরিস্থিতিটা বদলানোর চেষ্টা করে, আর এই বুদ্ধিটা কাজেও লাগে। কিন্তু তখনই আবার কিছুক্ষণ পর ওর বাবার একটা কল আসে আর তার যেতে হয়। তখন আনন্দ রাইলিকে একটা পিজার স্মৃতি মনে করিয়ে খুশি করে দেয়। আনন্দ সবসময় রাইলিকে খুশি দিতে চাইতো, আর তাই দুঃখকে রাইলির কোনো স্মৃতি ধরতে দিত না, কারণ দুঃখের একটা ছোঁয়া সারাদিন রাইলির মন খারাপ করে দিতে পারে। তারপর দিন সকালে রাইলি স্কুলে যায় আর হঠাৎ দুঃখ ওর এই সময়টা টাচ করে ফেলে, তাই রাইলির মন খারাপ হয়ে যায় আর ও ওর পুরনো বাসা আর পুরনো স্কুলের বন্ধুদের কথা মনে করতে থাকে আর কাঁদতে থাকে। তাই ওর মাথার ভেতর আনন্দ দুঃখকে অনেক বকতে থাকে আর একটা টিউব থেকে কিছু পুরনো ভালো চিন্তা আনতে ও নিচে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভুল করে ও একদম নিচে পড়ে যায় এবং ওর সাথে দুঃখ নিচে চলে যায়। আর যেহেতু ওর মাথার হেড অফিসকে আজকে ভয় আর রাগ কন্ট্রোল করছিল, তাই ও সারাদিন ভয় আর রেগে থাকে আর ওর এমন ব্যবহার দেখে ওর বাবা ওকে বকা দেয়। কিন্তু পরে ওর বাবা যখন ওকে আদর করতে যায়, ও তার কোনো কথাই মানে না, আর তাই ওর ব্রেনের ভিতর ও ওর বাবার সাথে যে ভালো সময় কাটিয়েছে ওই চিন্তাগুলো ধ্বংস হতে থাকে। পরে রাইলি ওর পুরান ফ্রেন্ডকে কল করে আর ওকে জানায় যে রাইলির জায়গায় এখন ওদের গ্রুপে অন্য একটা নতুন মেয়ে এসেছে। আর এই কথা শুনে রাগ রাইলির মাথায় কন্ট্রোল নিয়ে নেয় আর রেগে রাইলি কল কেটে দেয়। আর ব্রেনের ভেতর রাইলি আর ওর ওই ফ্রেন্ডের সাথে থাকা ভালো চিন্তাগুলো ধ্বংস হয়ে যায়। এইসব দেখে আনন্দ অনেক ভয় পেয়ে যায় আর ও চাচ্ছিল কোনোভাবে তাড়াতাড়ি রাইলির ব্রেনের হেড অফিসে যেতে। আর তখন ওর দেখা হয় বিংবং এর সাথে, যে রাইলির কল্পনা কন্ট্রোল করত। কিন্তু বিংবং অনেক দুঃখে ছিল, কারণ রাইলি যত বড় হচ্ছে অতই ও কল্পনা করা কমিয়ে দিচ্ছে। এগুলো শুনে আনন্দ বিংবংকে খুশি করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। আর তারপর দুঃখ বিংবং এর সাথে কথা বলে আর ওর কথা শুনে, আর এক পর্যায়ে বিংবং অনেক কান্না করে ভালো ফিল করে। এইটা দেখে আনন্দ অবাক হয়ে যায় যে কিভাবে দুঃখ কাউকে খুশি করতে পারে। তারপর বিংবং আনন্দ আর দুঃখকে হেড অফিসে যাওয়ার একটা রাস্তা দেখায়, যেখানে ওরা রাইলির চিন্তা ট্রেন দেখতে পায়, যেটা করে ওরা হেড অফিসে পৌঁছাতে পারবে। আর ওরা তিনজন সেখানে উঠে পড়ে। তবে রাত হয়ে যাওয়ায় রাইলি ঘুমিয়ে পড়ে আর চিন্তা ট্রেন থেমে যায়। তখন ওরা তিনজন বুদ্ধি করে যে রাইলির স্বপ্নে গিয়ে যদি ওকে কিছু দেখানো যায় তাহলে হয়তো ও ঘুম থেকে উঠে যাবে আর চিন্তা ট্রেন আবারও চলতে লাগবে। তাই ওরা রাইলির স্বপ্নের অফিসে যায় আর ওকে একটা ক্লাউন দেখিয়ে ভয় দেখিয়ে ঘুম ভাঙিয়ে দেয়, আর তাই চিন্তার ট্রেন আবারও চলতে থাকে। কিন্তু যেহেতু ওর ব্রেনকে এখন রাগ কন্ট্রোল করছিল, তাই রাগ রাইলিকে ভাবায় যে এই শহরে ওকে কেউই পছন্দ করবে না আর এখানে আসার কারণেই ওর জীবনে সব খারাপ হচ্ছে, তাই ওর উচিত ওর পুরনো বাড়িতে ফিরে যাওয়া। তাই রাইলি ব্যাগ গুছিয়ে ওর টিকিটের জন্য ওর মায়ের পার্স থেকে তার ক্রেডিট কার্ড নিয়ে নেয় আর বেরিয়ে যায়। এদিকে ক্রেডিট কার্ড চুরি করার জন্য ওর ব্রেনের রেল লাইন ধসে পড়তে থাকে, কারণ ওর চিন্তার ট্রেন সত্যের উপর ভিত্তি করে থাকতো, কিন্তু আজকে চুরি করার কারণে সেটা টিকতে পারে না। তখন ট্রেনটাও পড়ে যায় আর বিংবংও এর সাথে পড়ে যায়। আনন্দ আর দুঃখ কোনো মতে নিজেদের যান বাঁচায় আর ওরা একটা টিউব দেখে যেটা দিয়ে ওরা হেড অফিসে যেতে পারবে, কিন্তু তখনই টিউবটাও ভেঙে যায় আর আনন্দও নিচে পড়ে যায় আর বিংবং এর কাছে চলে যায়, আর উপরে শুধু দুঃখই থেকে যায়। বিংবং আনন্দকে আশার রকেট মানে হোপ রকেট দেখায়, যেটা দিয়ে ওরা অনেক কষ্টে দুঃখর কাছে পৌঁছায় আর বিংবং নিচে রয়ে যায় যাতে আনন্দ আর দুঃখ দুইজন এই রকেটে করে হেড অফিসে পৌঁছাতে পারে। অনেক কষ্টের পর অবশেষে আনন্দ আর দুঃখ হেড অফিসের বাইরে পৌঁছায়, কিন্তু ওরা ভিতরে ঢুকতে পারে না, কারণ রাইলি এতটাই রেগে আছে যে ওর ব্রেন আনন্দ বা দুঃখকে ভিতর নিতে পারছে না। তখন বাকি সব অনুভূতিরা রাগকে অনেক বেশি রাগিয়ে তোলে আর ও আগুন দিয়ে হেড অফিসের কাজ ভেঙে আনন্দ আর দুঃখকে ভিতরে ঢুকায়। তারপর আনন্দ দুঃখকে সবকিছুর কন্ট্রোল নিতে বলে আর দুঃখ প্রথমে রাইলির ব্রেন থেকে সব রাগ সরিয়ে অনেক দুঃখিত করে দেয়, আর তাই রাইলির এখন মন অনেক খারাপ হয়ে থাকে আর ও বুঝতে পারে যে ও ভুল করেছে। তাই রাইলি বাস থেকে তাড়াতাড়ি নেমে বাসায় চলে যায় আর ওর বাবা মা ওকে জিজ্ঞেস করতে থাকে ও কেন এমনটা করেছে, আর ও কাঁদতে কাঁদতে জানায় এই কিছুদিন ওর সাথে যা হয়েছে ও এইসব অ্যাডজাস্ট করতে পারছে না। আর ওর বাবা মা বুঝে যায় যে রাইলি এখন বড় হচ্ছে আর তাই ওর সব অনুভূতি মানে ফিলিংস এখন কাজ করা শুরু করছে। তাই এটা ওর দোষ না, বরং এটা মানসিক পরিবর্তন। বাচ্চারা যখন বড় হতে নেয় তখন শুধু আনন্দ তাদের কন্ট্রোল করতে পারে না, সব সময় সময় মতো সব ফিলিংসদের সাথে মিলিয়ে ঝুলিয়ে তাদের কিছু নতুন চিন্তাধারা তৈরি হয়। আর এর সাথেই এই মুভিটা এখানে শেষ হয়ে যায়। যদি আপনাদের এই অ্যানিমেটেড মুভিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কোন movie, animated movie, web series বা কে ড্রামা আপনারা দেখতে চাচ্ছেন।